আমরা যারা হাত উঠেছি আল্লাহ আমাদের অনেকেরই মা বাবা নাই রে আল্লাহ যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কবুল হদের সব পাওয়া যাইত আজকে ঘরে যায় ওই মায়াবি চেহারা গুলো আর কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়ে আমাদের কি বড় করে আদর স্নেহ দি সব কিছু আল্লাহ এটি মেরে মত অন্ধকার কবরে শুয়ে গেছে আল্লাহ বাবা নিজে না খাই আমার খানার ব্যবস্থা করেছে জনম দুখিনী মা কনসেপ্ট করার সাথে সাথে মা কোনো কিছু খাইতে পারে না আমার সুন্দরী মাটা কঙ্কালের মতো হয়ে গেছে মার পেটে আস্তে আস্তে বড় হতে লাগলাম মার কলি যাই লাথি মারি রে মা পৃথিবীর কারো কাছে বলে না প্রসব বেতা যখন মার শুরু হয়ে গেছে সবার কাছ থেকে মা ফুন্দিয়া বিদায় আর বলে কুতুম মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যায় আমি যদি মারা যাই তোমরা কেউ আমার উপর দাবি রেখো না আল্লাহ কলস কি কলস রক্ত প্রবাহিত প্রবাহিত করে বেহু সইয়া আমাকে দুনিয়ার চেহারাটা আমার মা দেখাইছে দুইটা বছর মা কি ঘুমাইতে দেয় না খুদা যে কান্না করেছি মা না ফুসানা ইল্লাম তাও وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا رب ارحمهما كما আল্লাহ পর্যন্ত বসে কোরনের আলোচনা শোনার পর আল্লাপ গভীর রজনীতে আল্লাহ আমরা কিছু সংখ্যক গুণাগার বান্দা। তোমার সে দরবারে হাত উঠাইলাম আল্লাহ মেঘের বাণি করে জিন্দিগির সকল গুণাগুলো মাফ করে দাও ইহার আব্বা আল মিন আল্লাহ মধ্যপাড়া শান্তি বাগ এলাকা বা শির উদ্যোগে আয়োজিত আজকের মাহফিন আল্লাহ জারা ই মাফিনের জন্য পরিশ্রম করেছেন অর্থ দিয়ে পরামর্শ দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন আল্লাহ সকলার সহযোগিতাগুলোকে কোবল করে নাও ইহার আব্বা আল আল্লাহ তোমার কাছে তাও বা কর দেছি আর জীবনে গুণগুণা করগুণা মালিক জীবনে অনেক গুণা করেছি যার কোনো হিসাব না নাই আজকে গভীর রজনী তাল্ল ভিক্ষুখের মতো দুইখানা হাত উঠাইয়া টাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইলাম এ মালিক তুমি যদি মাফ না করো কে আমাদেরকে মাফ করো আমাদের তো দ্বিতীয় কোনো খোদা কামাতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গুনাগার বলে ডাক দিবে ওরা নে আল্লাহ গুনাগারদের কি তুমি গুনাগার বলে ডাক দিবে আর বলবে মমতাজুলিয়া উমাইও হারু মুজুরি এবার পৃষ্ঠের দলের আমার ন্যাক্কার বান্দাদের থেকে আলাদা হয় ওই দিন যদি আমাদের কি তুমি গুণাকার বলে ডাক দাও লজ্জা পাবো আল্লাহ কার সামনে চেহারা দেখাবো তাই তো তুমি তাকাইয়া দেখো বুড়া বাবারা আল্লাহ আরামের ঘুমকে হারাম করি আল্লাহ আমার কলে যা টুকরা যুবকরা মালিক সব ব্যস্ততা পিছনে ফেলে পর্দার আড়ালের মা বোনরা তোমার কাছে হাত উঠাইছে মেহের বানি করে আমাদের হাত গুলোকে তুমি কবুল করে নাও ইয়া আল্লাহ যারা এই মসজিদে দান খায়রাত করেছেন আল্লাহ সকলার দান গুলোকে তুমি কবুল করে নাও দিলের নেক মাখা সেদ কয়ে পূরণ করে দাও মাখা সেদে হাসানা গুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ আমাদের অনেকের সন্তানেরা বিদেশে আছে আল্লাহ প্রবাসে আছে আল্লাহ তাদের কামায় রোজে রোজগারে বরকত নসিব করে দাও অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে হেফাজত করো আল্লাহ সহি সালামতে আবার আমাদের পৌঁছাই দিও আল্লাহ আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা নীব করে দাও কত রুগী হাসপাতালের বেড়েছুয়ে কান্দে আল্লাহ দুনিয়ার কোনো ওষুধের ক্ষমতা নাই দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবেন আল্লাহ সকল রুগীদেরকে পরিপূর্ণ শিফানুসিব করে দাও অভাবীদেরকে অভাব থেকে মুক্ত করে দাও আল্লাহ আল্লাহকে দূর করে দাও মসিবত জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দিও আল্লাহ কলিজা টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দিও

আল্লাহ হেদায়ত থাকলে হেদায়েত দিয়ে দাও না থাকলে তাদের কালো হাতগুলো ভেঙ্গে তুমি চুরমার করে দাও আল্লাহ যারা নতুন স্বাধীনতার জন্য শাহাদত বরণ করেছেন আল্লাহ তাদের জিন্দগির গুণাগুলো মাফ করে দাও আহত হয়ে যারা চিকিৎসা দিন আছেন আল্লাহ তাদেরকে সুস্থতার জিন্দগি দান করে দাও ও রব্বি আমরা যারা হাত উঠেছি আল্লাহ আমাদের অনেকেরই মা নাই বাবা নাই রে যে মা বাবার চেহারার দিকে তাকাইনে কবুল হদের সব পাওয়া যাইত আজকে ঘরে যায় ওই মায়াবি চেহারা গুলো আর দিকে কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দি আমাদের কি বড় করে আদর স্নেহ দি সব কিছু আল্লাহ এথি মেরে মত অন্ধকার কবরে শুয়ে গেছে আল্লাহ বাবা নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা করেছে জনম দুঃখিনী মা কনসেপ্ট করার সাথে সাথে মা কোনো কিছু খাইতে পারে না আমার সুন্দরী মাটা কঙ্কালের মতো হয়ে গেছে মার পেটে আস্তে আস্তে বড় হতে লাগলাম মা আর কলি যায় না থি মারি আল্লাহ মা পৃথিবীর কারো কাছে বলে না সব বেতা যখন মার শুরু হয়ে গেছে সবার কাছ থেকে মা ফোন দিয়া বিদায় আর বলে কত মা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যাই আমি যদি মারা যাই তোমরা কেউ আমার উপর দাবি রেখো না আল্লাহ কলস কি কলস রক্ত প্রবাহিত প্রবাহিত করে বেহুস হইয়া আমাকে দুনিয়ার চেহারাটা আমার মা দেখাইছে দুইটা বছর মা কি ঘুমাইতে দেয় না খুদা লাগছে কান্না করেছি মা কাঁচা ঘুমটা ভেঙে আমাকে দুধ খাওয়াইছে আল্লাহ অসুস্থ হয়ে গেলে সারাটা রাত মা আমার শিবরে বসে কাটাইছে আমার গায়ে তেল মালিশ করছে আল্লাহ মাঝে মধ্যে উজু করে নামাজ পড়ে আমার জন্য দোয়া করছে বাসার থেকে বাড়ির থেকে বিদায় নিলে মা দরদ মাখা কথাগুলো দিয়ে আমাকে বিদায় জানাইছে যত দূর দেখা গেছেন বা আবার দিকে তাকাইয়া তাকাইয়া কামছে সারিরা চুলটা দি মা চুকির পানিগুলো মুচ্ছে আমাকে বার বার মা বলছে বাবা তোমার কর্মস্থলে গিয়ে আমাকে জানা তোমার খবর না পাওয়া পর্যন্ত আমার মুখের মধ্যে খানার লোক মজা না বাড়িতে ফিরতে যতই দেরি হয়েছে বারোটা না একটা না ডাক দিতে দেরি হয় মা দরওয়াজা খুলতে দেরি হয় এ মা এত রাত হয়ে গেলে রই তুমি ঘুমাও না মা ডাক দিয়া কয়া দুনিয়ার সবার চোখে ঘুম আসলেও আমি যে তোর জনম দুঃখিনি মা আমি তসবিটা হাতে নিয়ে তোর জন্যে দোয়া করতেছি আল্লাহ আমার কলেজের টুকরা মানিকটাকে তুমি সহি সালামতে পৌঁছাই দিও ডাকাতের হাত থেকে রক্ষা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে আল্লাহ শ্বশুর বাড়িতে গেলে মা আমার মাথায় হাত বুলাই দিস আর বলছে মা শ্বশুর শাশুড়ির খেদমত করিস অসুবিধা হলে তুই আমাকে ফোন দিয়া জানাবি তোর আব্বাকে পাঠাই দিবি এখনো তো শ্বশুর বাড়িতে যাই কেউ যে আমার মাথায় হাত কারণ আমার মা যে দুনিয়াতে বাড়ি থেকে বিদায় নিলে কেউ যে আমাকে বিদায় জানার। আল্লাহ আল্লাহ আজকের মোনাজাতে মা বাবার কথা মনে পড়তেছে গুনার কারণে যদি তোমার জাহান নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই মেঘেরবানি করে আমাদের মা বাবাকে মাফ করে দিও আমার মা বাবাকে ক্ষমা করে দিও তাদের খবর গুলো জান্নাতের বাগান বানাই দিও এই گورস্তানে যারা শুয়ে আল্লাহ তাদেরকে মাফ করে দিও তাদের খবরগুলো গুলো জান্নাতের টুকরা বানাই দি যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দি এ মালিক মোনাজার শেষ করার পূর্বে ফরিয়াত যে দিন তুমি ডাক দিবে মালাকুল মউতের হাতে সুবুরদু করে দিবে আল্লাহ মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়েছে মহল্লার মানুষগুলো আমার জন্য কেউ কবর খুঁড়তে যাবে কেউ মার্কেটে যাবে নতুন কাপড় কেনার জন্য আল্লাহ নিষ্ঠুরের মতো আমাকে গরম পানি দেয়া গোসল কর লোহার খাটিয়ার মধ্যে শোয়াই দিবে আমি চিৎকার করি বলবো ব্যথা পাই ব্যথা পায় আমাকে লোহার খাটিয়াতে কোনো শোয়াই না কেউ যে আমার কথা শুনবে না আমার উপর গরম পানি ঢেলে দিবে আমি বলবো গরম লাগে গরম লাগে আমার উপর গরম পানি দিও না কেউ যে আমার কথা শুনবে আমার সাজানো সাজানো ঘর থেকে থেকে বিল্ডিং আমাকে বের করে ফেলবে কোনো দিন ওই ঘরে আমাকে ঢুকাবে না আমার স্ত্রী বাল বাচ্চার তো চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে কেউ যে তাদের চিৎকারের দিকে তাকাবে না আমাকে ও জানা ও ছানা দেশের দিকে রোয়ানা আমি চলে যাব আর কোনো দিন আসব না এ মালিক ওই মুহূর্তটা আসার পর আমাদেরকে নাকার বানাই দিও দিনদার বানাই দিও কলমা ভালা বানাইয়া দুনিয়ার থেকে নিও আল্লাহ আমি যদিও গুনাগার অনেক আলেম ওলামাদেরকে নিয়ে হাত উঠেছি অনেক সাদা দাড়িওয়ালা মুরব্বীদেরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ তোমার নবী কয় মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও الله جدر حدك نبو صندوق يا مدر دعاك رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ وتب عَلَيْنَا إِنَّكَ أَنْتَ التَّوَّابُ الرَّحِيمُ سُبْحَانَ رَبِّكَ رَبِّ الْعِزَّةِ عَمَّا يَصِفُونَ وَسَلَامٌ عَلَى الْمُرْسَلِينَ والحمد لله رب العالمين